প্রতিবারের ন্যায় আসলে আমরা দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশনদের ইলেকশন হয়। আমাদের দিরাইবাসীর যে বৃহৎ মিলন মেলা, আপনি জানেন ওল্ডহাম, নিউক্যাসল, আপনার স্কটল্যান্ড, ওয়েলস থেকেও বিপুল সংখ্যক দিরাইবাসী আসলে এই মিলন মেলায় শরিক হন। খুব শান্তিপূর্ণভাবে ভোট চলছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। অনেকে ওনার নাম শুনছি, দেখছি না, তার সাথেও দেখা ওর। আর অনেকের সাথে দেখা হইতে হইতে হইলে দেখা ওর না, ও উসিল্লা সকলের সাথে দেখা হয়ে যার। আশা করি আরও মানুষ আইবা, আমরা যোগাযোগ করলাম বা যোগাযোগ হইরো, আমরা দেখলাম ওল্ডহাম থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আইরা।
আজকে আমরা ইলেকশন আইছি, দিরাই ইলেকশন খুব সুষ্ঠুভাবে সমাধান ইলেকশন হইতাছে। আমরা পাবলিক দিরাই যত লোক আছে, ওল্ডহাম, ম্যানচেস্টার, স্কটল্যান্ড, লন্ডন সব আইয়া, সকলে আইয়া নির্বিশেষে ভোট দিতেছে। খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে ইলেকশন হইতাছে। আপনারা দোয়া করবায় আমরা যেভাবে কামিয়াবি হইতে পারি, ওই দোয়াখান আপনারা করবাই, এই বলে আমার।
জি হয়, দেশের কথা, ভোটের কথা মনে হয়। আর আমরা আজকে দিরাইবাসী মিলন মেলা, আমরা এখানে আইছি ভোটের উচিল্লে আসলে আমরা দেখা করার লাগিয়েছে আত্মীয় স্বজন, আমরা সবাই এলাকাবাসী, খুব সুন্দরই লাগে। অনেক দিন পরে আমরা আসলে সুযোগ সুবিধা হয় না কাজের ব্যাপারে, কাজের লাগি। যাই হোক, আমরা ভোটের মাধ্যমে, তবে আমরা খুব মিস করাম যে বাংলাদেশের ভোট, ইনশাল্লাহ আমরাও দেশে গিয়া ভোট দিতাম। আর খুব সুন্দর পরিবেশ এখানে আছে ভোটের। আমরা গোলাপ ফুল খন আর আনারস খন সকলেই আমরা একে অন্যের আত্মীয় স্বজন।
15ই সেপ্টেম্বর দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইউকের স্বতঃস্ফূর্ত ভোটের আয়োজন চলছে। সকাল 9টা 45 মিনিট থেকে আমাদের এই ভোট কার্যক্রম শুরু হয়েছে। দিরাইবাসীরা খুবই স্বতঃস্ফূর্তভাবে এবং খুব আনন্দঘন মুহূর্তে এবং খুবই বন্ধুসুলভ পরিবেশে দুটো প্যানেল, আনারস এবং গোলাপ ফুল, কন্টেস্টিং ক্যান্ডিডেট হিসাবে দুটা প্যানেলই অংশগ্রহণ করছেন এবং স্বতঃস্ফূর্তভাবে দিরাইবাসী সারা ব্রিটেন থেকে প্রায় 1802 ভোটের মধ্যে আশা করতেছি আমরা প্রায় 1200-1400 ভোটের মতন কাস্ট হওয়ার। এখন পর্যন্ত প্রায় প্রাথমিকভাবে আমরা যে আন্দাজ করতে পেরেছি অ্যাটলিস্ট 600-র মতন ভোট কাস্ট হয়ে গেছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি দিরাই থানা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে এই কারণে যে তারা এত সুন্দরভাবে খুব সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন এবং সহযোগিতা করছেন। এবার এখানে আমরা ইলেকশন কমিশন হিসেবে যেটা চেক করতেছি, নো আইডি নো ভোট। খুব ভালোভাবে আমাদের যারা পুলিং এজেন্ট আছেন তারা সব আইডি দেখে পরীক্ষা করছেন। প্লাস এখানে কিন্তু বহুত এজেন্ট থেকে, বহুত প্যানেল থেকে এজেন্ট আছেন, তারাও কিন্তু চেক করছেন। তো সুশৃঙ্খলভাবে হচ্ছে। আমরা আশা করছি সারাদিনই ভোট এইভাবে হবে। এবং আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা বিভিন্ন দূর দূর থেকে এসছেন। খুব সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে, কোনো ধরনের কোনো উশৃঙ্খলা দেখা যায়নি এখন পর্যন্ত।
দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইউকের আয়োজনে আজকের যে ইলেকশন খুব শান্তিভাবে হচ্ছে। আমাদের ভোট শুরু হয়েছে 9:45-এ, আমরা শেষ করব 6:15 PM। এর পরবর্তীতে গণনা শুরু হবে। আমরা আশা করছি রাত 10:30 থেকে 11টার মধ্যে আমরা ভোট দেওয়ার। এখানে প্যানেল সিস্টেমও আছে, ইন্ডিভিজুয়াল সিস্টেম দুটোই আছে। আপনারা জানেন যে বিভিন্ন দূরদূরান্ত থেকে আসতেছেন লোকজন, এবং আমরা এটাই বলছি আপনার মাধ্যমে যে 6টা 15-র মধ্যে এসে আপনারা ভোটটা কাস্ট করুন। আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে ভোট সমাধা করতে সক্ষম হব ইনশাল্লাহ।
আসলে এই নির্বাচন সবসময় একটি গুরুত্বপূর্ণ নির্বাচন দিরাইবাসীর জন্য। আজকে আমার মনে হয় যে হাজার খানেক লোকের সমাগম হয়েছে এবং নির্বাচন খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। দুইটা প্যানেলের এখানে নির্বাচন হচ্ছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।